মানুষ বানাম করতে গেলে সর্বপ্রথম ম অক্ষর আসে, আসে না? তাহলে মসজিদ বানাম করতে গেলে সর্বপ্রথম ম অক্ষর আসে। এটা কিন্তু আমাদের শরীয়তে বলে না, আমাদের মারিফতে, তোমাদের মারিফতে করে লেনা দেনা। আমি কিছু কমন, আমার শরীয়তে যা আছে, আমার আল্লাহর শরীক নাই ও মসজিদেরও শরীক নাই, তাই তোমার আমি কইয়া যাই। কি কথা বলছে লক্ষ্য করে দেখবেন আমার ধারে বলে যায় যে এই পৃথিবীতে যেদিন কিয়ামত হবে, মসজিদ এবং মাদ্রাসা দুজনই দলবে। মাদ্রাসা হয়েছে নবীর ঘর, মসজিদ হয়েছে আল্লাহর ঘর। যখন তিন নম্বর ফোকা দিবে তারা দুলবে, তারা গায়েব হবে না। মসজিদে বলবে, মাদ্রাসায় বলবে, যার ছেলে সন্তান শিক্ষকতা করেছে তার একজনের না চোদ্দ পীরের গুনাহ যতক্ষণ পর্যন্ত মাফ না করবা আমি মসজিদ এবং মাদ্রাসা গায়েব হব না। হ্যাঁ, একটা বংশে যদি একজন আলেম বানাইতে পারেন, একজন বংশে যদি একজন আলেম বানানো যায়, তার চোদ্দ পীরের শ্রদ্ধা সে আলেমে যদি ইচ্ছা করে জান্নাতে নিয়ে যেতে পারে। আর একশো একশো একটা বংশে চোদ্দশো ফকির জন্মাইলেও হ্যাঁ কোনোদিন কয় নাই হ্যাঁ ফকিরের জান্নাত নিয়ে যাইব। তাহলে বোঝা গেল মসজিদ মাদ্রাসায় যাওয়া প্রত্যেক মানুষের কর্তব্য। ইসলামের নিশানাই মাদ্রাসায় দেন, মসজিদ ঘরে পাঠান। মসজিদ ঘরে শুক্রবার দুই আজান হইল কেন? আমার আল্লাহ রাসূল পাক যখন তার সাহাবীদের নিয়ে মক্কাতে একটা যুদ্ধ করেছিলেন ইহুদিদের সাথে, ওই যুদ্ধ যেদিন বিজয়ী হয়েছিলেন সেদিন আমার আল্লাহ রাসূল পাক তার সাহাবীদের বলেছিল, তোমরা এক কাজ করো, আমি যেদিন যেদিন হইতে আমি নামাজেতে শরীক হব এবং আমরা নামাজ পড়াবো, এইটা কিভাবে জানবে? এই জানার জন্য সর্বপ্রথম আজান মক্কা শরীফে হযরত বিলালকে দিয়ে দেওয়া ছিলেন যে এখন নামাজের ওয়াক্তের সময় হইলে এখন তোমরা সবাই আমার নামাজে শরীক হও। ওই এক আজান, আর যে আজানের কথা বলছে ওইটা হচ্ছে নামাজের আজান। এই তো দুইটা বলে আমার ধারে এই পৃথিবীর মধ্যে মগরমচা ছাড়া নাকি আলেম আছে? আচ্ছা, আদম ও ফকির আদম রূপে জন্ম নেয়, আর মুন্সিও আদম রূপে, তাই না বাবাজি? দেখবেন লক্ষ্য করে। তাহলে আমার আল্লাহ যখন আদম হারে সৃষ্টি করে ভেস্তখানায় শোনো একটু মন দিয়ে
বলছি কথায় আমি তোমার ধারে,
তাই পশ্চিম দিকে নামাজ পড়ি ওহে ফকির ভাই, আমি পূব দিকে যখন আবার খুতবা দিয়ে যাই, এই কাবার দিকে না তাকাইলে বলছে আল্লাহ তাই, ওই নামাজ কবুল দেখো তোমার হবে নাই, আমি তোমায় কইয়া। এক কাবার দিকে নামাজ আদায় করা আর এক কাবার দিকে তাকাইয়া, এই যে সাক্ষাৎ শব্দের অর্থ হয়েছে মেরাজ, তুমি নিজে কইছ শরীয়ত মেরাজ করে তোমারে দেই কইয়া, ওরে গুরু ভক্ত মেরাজ করে মরে যাই গো কইয়া, ওরে সানজরে একবার যদি তাকাইতে পারে, কথা বলছে দেখো আমার আল্লাহ দরবারে, সঙ্গে সঙ্গে মেরাজ যখন সেখান হইয়া যাই, আকবরি হজের সওয়াব তারে দিয়া যাই, কথা তুমি জানো না। তাই এই কাবার দিকে তাকাইয়া খুতবা যাই করিয়া, আবার কেন মাঝে মাঝে তুমি যাও বসিয়া। আমার নবী যখন মসজিদে নববীতে নামাজ পড়তেছিল, খুতবা নবী এদিকেতে পড়তেছিল ভালো, হঠাৎ করে রুহানি রূপ দুই ইমাম ধরিয়া সঙ্গে সঙ্গে গেল আবার ওই মসজিদে যাইয়া, রুহানি রূপ দুই ইমাম ধরে আমার দয়াল নবীর জানু রূপে ভর করিল। তাই আদা খুতবা রেখে দয়াল বসেছিল, তাই কথা তোমার এই জানাই। আদা খুতবা পড়ছিল, এইবার সে দেখে চাই তো উপর দিকে চাইছে না, দেখে চাই লক্ষ্য করে আমার ইমাম দুই ভাই রুহানি রূপ লইয়া মসজিদে হাজির। তাই দেখবেন আমাদের আলেমদের মুখ দিকে চাইয়ে দেখবেন, আলেমদের মুখ দিকে চাইয়ে দেখবেন সব সময় আমার আল্লাহ পাক কি বলছে, যে ব্যক্তিটা পাঁচ ওয়াক্ত রোজা নামাজ পড়ে উনি দিনের মধ্যে পাঁচবারই ওযু করে, ওযু করে না গো? হ্যাঁ, পাঁচবারই ওযু করে। আর মনে হয় যার ছয় মাস এক মাসও মনে হয় গোসল করে না, যার জন্য ফকিরদের বাসায় যে গেছে সিরা কম্বল খেতার নাগাল হে পাইছে। উনি তো সিরা খেতা তো ছিঁড়ছে ছিঁড়ছে, লাস্টে এমন জিনিস ছিঁড়ছে, এই যে কয় আলেম গো স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, আলেম গই আছে, কয় মাগি আমি তো তেল খেলা, তো যে ফকসা খেলা। হ্যাঁ, আলেম গো স্বামী স্ত্রী মিল আছে, কারণ তারা অজু গোসল করে সহিষ্ণু ভাবে থাকে। এই যে পাও তো ফাটছো ফাটছই, এমন জায়গায় যায় এমন টান মারো বিছনায়ও থাকতে চায় না, বেশি কথা মুখ দাঁড়াই করো না। উনি দেখে যে আমার যাওয়ার আর কোনো রাস্তা নাই, এতবেলা যা করছি করছি, এক এই পথে ঢুকে যদি কোনো কিছু পাওয়া যায়, যার জন্য শেষ বেলায় ওইখানে ডুব দিয়ে যায়। দেখো আমার আল্লাহ কি বলেছেন, হে আমার বান্দাগণ, আমার বান্দিগণ, তোমরা যুবক বয়সে শরীরে শক্তি থাকতে ইবাদত করো, ওই ইবাদত আমি কবুল করি, যাই কিছু করেন না কেন, শরীরে শক্তি থাকতে পারো, ওই ইবাদত আমি কবুল করি। যখন এই যে প্রশ্ন আসতে পারে, তাহলে আমার যেগুলো বাবাজি বুড়া হয়ে গেছে তারা বলতে পারে আমাদের ইবাদত কি কবুল করবে না? করবে, আমার আল্লাহর পছন্দ করতে পারে নাও করতে পারে।
আমার আল্লাহ বলেছেন এটা আমার পছন্দ, আমি এটা কবুল করতেও পারি নাও করতে পারি। তাহলে এই জন্য আমার আল্লাহ করছে আলোচনা, তোমরা ইবাদত করো, যুবক বয়সে করো, যাতে সঠিক হয়, আমি আল্লাহ তখন কবুল করি। বুড়া কালের ইবাদত আমি খুশি কবুল করতেও পারি নাও পারি। তাহলে এইটা হয়েছে, এই ফকিরেন হয়েছে মানে বিশেষ করে বয়সুস্থ মানুষগুলো এই মারিফতের পীরের দেশের মানুষগুলো বেশি থাকে, তাই না? তা আমি বলি তোমার ঠাই যাওয়ার বেলা এমন একটি কাজ করে গেছে, যেমন আমার আজকে পাইছে। আমাদের চর সাইটের মানুষগুলো খুবই সরল সোজা বাবাজি, খুবই সরল সোজা, চতুর চালাক কম। তাই খেত নিরাইতেছে, ঠিক ইনার মতো একজন চালাক মানুষ যা জিজ্ঞাসা করছে, ভাইজান সারাটা জীবন চরে থাকলা, টাউন দেখবা না? হয়তো মনে তো ইচ্ছে যায়, টাকা পয়সার ব্যাপার, টাউনে গেলে নাকি টাকা পয়সা লাগে। যাইয়া দেখে গো বাবারে, বাপ দাদা চোদ্দ বসে যেগুলো চইকা দেয় তাই হ্যাঁ গুলো সামনে পাইছে, পাইয়া কাচ্চা কাচ্চি শুরু করছে, মানে এক বিছনায় বলে আঘাত গাইরা যায়, যাই জীবনে দেখে নাই, ফুর্তিতে বসতেছে, একটাই থেকে আর একটাই যায়, একটা থেকে আর একটাই যায়। এইভাবে কাচ্চা কাচ্চি শুরু করতে করতে সকালে খালি পেটে যাইয়া বারোটা খাইছে মুড়ি, কাচ্চা কাচ্চি করতে করতে পায়খানার বেগ হয়ে আসছে। উপায় করে তা কি, ওই সাততলার উপরে যে লেট্রিন বাথরুম আছে, ওর কি আর জানা আছে? এখন দেখবেন লক্ষ্য করে যদি বাথরুমের ভাব হয়, মনে হয় দুনিয়ার সব বোঝায় ওনার উপরে চাপে। উপায় না পাইয়া অনেক সময় খুবই কষ্ট করে ওই যে সকালে মুড়ি খাইছে, ওই ঠোঙ্গার ফালাই না লাগছিল পকেটে, বাইর করে লইয়া সুন্দর করে ঠোঙ্গার মধ্যে কাজ করছে। হাই রে বিপদ তো সারে এলাম, এটা লুকায় কিভাবে? জানলা খুলে দেখে যাইয়া যেভাবে চাঙ্গা দিলে নিচে যাবো বইরা, কিন্তু ওই সাততলার নিচে যারা চার পাঁচতলা আছে ওর কি আর জানা আছে? এই চারতলার যিনি মালিক উনি ছিলেন অফিসে, দৌড়াইয়া গরমের দিন তো আইসা এই জানলাটা খুইলা দিয়া বাথরুমে গেছে কাপড় চেঞ্জ করার জন্য। এই বুকায় আর করছে কি দেরি, এই খিড়কিতে দিছে চেঙ্গা, ওই চারতলার মধ্যে এই খিড়কিতে যাইয়া ফ্যানের লগে ধরছে বাইছে। অন্ত মালিক আসছে, গরম লাগছে, কাপড় চেঞ্জ করে রুমে আইছে, ফ্যানের মধ্যে দিছে সুইচ, যখন সুইচ দিছে ফ্যান কি আর বন্ধ বসে ভাগে ঘোরা শুরু করছে, যত ঘুরে ততই গন্ধ করে, যত ঘুরে ততই গন্ধ করে। মালিকে মনে মনে কয়, ভালো রুম থুয়ে গেলাম আমি এইমাত্র।